আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আজকে কচু শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো কচু শাকটা কিন্তু অনেক মজা লাগে, তো যারা যারা খাইছেন তারা বলতে পারবেন কীরকম মজা। তো এই কচু শাক এখন আমি এটাকে ভালো করে ধুয়ে তারপরে কেটে ভাপ দেবো। তো আজকে এই কচু শাকের সম্পূর্ণ রেসিপি আপনাদের দিব। তো এটা কিন্তু খেলে অনেক দিন ধরে খেতে পারবেন মরিচ বাটার মতো। তো তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে থাকি আপনাদের। আমি ভাপ দেওয়ার জন্য কড়াইতে বসিয়ে দিছি। তো আমি কচু শাকগুলো ভালো মতো ধুয়ে ছোটো ছোটো পিস করে তারপরে ভাপ দিতেছি। তো অনেকগুলা দিছিলাম, দেখেন একদম অল্প হয়ে গেছে। তো কচু শাকটা আমরা সবাই পছন্দ করি, এর জন্য আরও বেশি করে রান্না করব। ভাপ দেওয়া হলে তারপর আমি এটাকে ঝরাতে দিব যাতে একটু পানি না থাকে। তো সিদ্ধ হয়ে আসছে প্রায়। আমার কচু শাকগুলো কিন্তু ভাপ দিয়ে শেষ হয়ে গেছে। তো আমি নামানোর পরে একটা চালনায় ঢেলে দিছি যাতে একটু পানি না থাকে, কারণ পানি যদি থাকে তাহলে কিন্তু গলায় এটা লেগে যাবে, গলায় চুলকাবে। তো আপনারা সব সময় এটাকে ভাপ দেওয়ার পরে তো তারপরে চালনায় করে দিবেন যাতে পানি না থাকে। তো আমি 5 থেকে 6 মিনিট এভাবে রেখে দিব যাতে সম্পূর্ণ পানি ঝরে যায়। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। বেশি করে পেঁয়াজ দেওয়ার চেষ্টা করবেন, কাঁচামরিচ। বেশি করে রসুন দেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুন বেশি দিলে গলা চুলকাবে না খাওয়ার সময়।
আমার কচু শাকটা রান্না হয়ে গেছে। এই কচু শাক থাকলে আমাদের আর কিছুই লাগে না। এটা গরম ভাতের সাথে আরো বেশি মজা লাগে। আমার কচু শাক রান্না করা শেষ। তো এই কচু শাকটা একদিন হলেও আপনারা রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা। আর গরম ভাতের সাথে বেশি মজা লাগে। এটা আপনারা ফ্রিজে রেখেও এক সপ্তাহের মতো খেতে পারবেন। তো এটা গরম ভাতের সাথে খুবই মজা লাগে। আমি তো এই যে খাবো, তারপরে যতটুকু থাকবে ফ্রিজে রেখে দিব, তারপরে গরম ভাতের সাথে খাবো। এখন গোসল করতে যাবো, নাফিসকে গোসল করে দিব। তো আপনাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এত একটা ভালো খাবার রান্না করছি, তো আর ভালো লাগতেছে না, তো তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিব আমরাও।